শেখ হাসিনার গত ১৬ বছরের শাসনামলে যারা নিপীড়িত নির্যাতিত হয়েছেন, ২৪ তাদের কাছে দ্বিতীয় স্বাধীনতা, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার দলের কেন্দ্রীয় কার্যালয়ে মোদি বিরোধী আন্দোলনে নিহতদের স্বজনদের নিয়ে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলে একথা বলেন তিনি। নাহিদ বলেন, শাপলা চত্বর মোদি বিরোধী আন্দোলনই জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে। এসব হত্যাকাণ্ডের জন্য আওয়ামী লীগের অবশ্যই বিচার নিশ্চিত করতে হবে। আর তাই হাসিনাকে ফেরত দিয়ে ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে নিজেদের প্রমাণ দিতে বললেন এনসিপির আহ্বায়ক।
আমার সন্তানের বয়স তখন
২০২১ সালের মোদি বিরোধী আন্দোলনে নিহতদের তালিকা প্রকাশ, রাষ্ট্রীয় স্বীকৃতি ও বিচারের দাবিতে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি।
স্বাধীনতা সার্বভৌমত্বে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে
সভায় অংশ নেন মোদি বিরোধী আন্দোলনে দেশের বিভিন্ন জায়গায় নিহতদের স্বজনরা। এ সময় তারা প্রিয়জনদের স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। দাবি জানান রাষ্ট্রীয় স্বীকৃতি ও সুষ্ঠু বিচারের।
আমার বাবার কথা মনে হইলে আমার কলিজা ফাটত, আমি বুঝাই পারতাম না।
আমার সন্তানদেরকে নিয়ে আমি যে একটা মুশকিল আছি, জানেন, আমার বাচ্চারা নিয়ে আমি কত কষ্ট করতেছি। আমার স্বামীর বাড়িতে আমার জায়গা নাই।
আমার এই বড় ছেলের উপরে সব আশা ভরসা সব কিছু আছে, এই বড় ছেলেটা মারা গেছে, এটা আমি বিচার চাই।
২৪-এর গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট শাপলা চত্বর এবং মোদি বিরোধী আন্দোলন থেকেই শুরু হয়েছিল। আর তাই মোদি বিরোধী আন্দোলনে নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি জানান নাহিদ।
আমরা আজকের এই অনুষ্ঠান থেকে দাবি জানিয়েছি যে সেই শহীদের তালিকা এবং সংখ্যা সেটি প্রকাশ করা এবং তাদের বিচার এবং যথাযথ মূল্যায়নের বিষয়টি যাতে সরকার আমলে নেয়।
নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ সরকার শুধু ভারতের স্বার্থ রক্ষা করেছে। শেখ হাসিনাকে ফেরত দিয়ে ভারতকে বন্ধু রাষ্ট্রের প্রমাণ দেওয়ার আহ্বান জানান তিনি।
Bangladesh এ বিচার কার্যক্রম আগাচ্ছে এবং বিচার কার্যক্রম আগালে কূটনৈতিকভাবে যারা দোষী, যারা অপরাধী, মামলার আসামি যারা রয়েছে তাদেরকে ফেরত চাওয়া, শেখ হাসিনা সহ তাদেরকে ফেরত চাওয়া হলে ভারত সরকার সেখানে কোঅপারেট করবে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। এবং এর মাধ্যমে বোঝা যাবে ভারত Bangladesh এর প্রতি কতটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে আগ্রহী।
আলোচনা সভায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম দ্বিতীয় স্বাধীনতা বিতর্কের ব্যাখ্যা দেন। তিনি বলেন, শেখ হাসিনা শাসনামলে যারা নির্যাতনের শিকার হয়েছেন, ২৪ তাদের কাছে অবশ্যই দ্বিতীয় স্বাধীনতা।
তো আমরা যারা গত ১৬ বছর আসলে এই ঘটনাগুলোর ভিকটিম ছিলাম, আমাদের কাছে এটা অবশ্যই স্বাধীনতা। ৫ই আগস্ট আমরা আসলে নতুন করে স্বাধীন হয়েছি।
রমজানের পর এনসিপির বিচার, সংস্কার ও গণ অধিকার নির্বাচন নিয়ে কর্মসূচি বেগবান হবে বলেও জানান Nahid Islam.
যারা গত ১৫-১৬ বছর নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আর যাদের bank balance অক্ষুণ্ণ ছিল,
Sulaiman Kabir, TBN24, Dhaka.
যারা আপোষ করে, যারা গত ১৫-১৬ বছর নির্যাতিত হয়েছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।